ধূমপান করেন তাদের পকেটে কিন্তু একটা বেশ বড়সড় টান পড়তে চলেছে।
হ্যাঁ, খবরটা নিয়ে আলোচনা তো চলছেই।
ঠিক, প্রায় সাত বছর পর সরকার সিগারেটের উপর আবগারি শুল্ক, মানে ওই যে Excise Duty, সেটা আবার নতুন করে ফেরাচ্ছে।
একদম।
তো আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব সরকারের এই বড় সিদ্ধান্তের পেছনে আসল উদ্দেশ্যটা কি।
হুম, এটা কি শুধু স্বাস্থ্য বাঁচানোর চেষ্টা, নাকি এর পেছনে রাজস্বরও একটা বড় অঙ্ক আছে?
চলুন বিষয়টা একটু ভেঙে দেখা যাক। আচ্ছা, এই নতুন কর ব্যবস্থাটা ঠিক কেমন? আমি শুনছিলাম যে এটা নাকি বেশ স্তরভিত্তিক।
হ্যাঁ, ঠিক ধরেছেন। মানে দু হাজার সতেরোতে জিএসটি আসার পর তো এই আবগারি শুল্কটা প্রায় উঠেই গিয়েছিল, তার বদলে একটা সেস ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটা সেস চালু হয়েছিল।
হুম, কিন্তু এখন সরকার আবার সেই পুরনো ব্যবস্থাতেই ফিরছে। তবে মানে এবার করের হারটা বেশ অনেকটাই বেশি।
আর এই যে স্তরভিত্তিক ব্যাপারটা বললেন, মানে সব সিগারেটের উপর একই কর নয়?
না না, একদমই নয়। এখানেই তো আসল কৌশলটা। ব্যাপারটা নির্ভর করবে সিগারেটের দৈর্ঘ্য আর তাতে ফিল্টার আছে কিনা তার ওপর।
ও আচ্ছা।
সহজ কথায়, সিগারেট যত লম্বা আর প্রিমিয়াম হবে, কর তত বেশি হবে।
একটা উদাহরণ দিলে কেমন হয়?
ধরুন, একটা পঁয়ষট্টি মিলিমিটারের ছোট ফিল্টার ছাড়া সিগারেটের ওপর কর হয়তো খুবই সামান্য, কিন্তু একটা পঁচাত্তর মিলিমিটারের প্রিমিয়াম সিগারেটের ওপর কর প্রতি স্টিকে সাড়ে পাঁচ টাকা বা তারও বেশি হতে পারে।
সাড়ে পাঁচ টাকা?
হ্যাঁ, এর ফলে সিগারেটের খুচরো দাম প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ বেড়ে যাবে।
পনেরো থেকে কুড়ি শতাংশ! এটা তো বিশাল একটা লাভ। তো এর পেছনে সরকারের আসল লক্ষ্যটা কি?
দেখুন, এর পেছনে দুটো বড় কারণ আছে, আর আমার মতে দুটোই খুব ইতিবাচক।
আচ্ছা।
প্রথমটা তো অবশ্যই জনস্বাস্থ্য। ভারতে প্রায় দশ কোটি মানুষ ধূমপান করেন।
ভাবা যায়।
এবং এর জন্য বছরে তেরো লক্ষ মানুষের মৃত্যু হয়। তো এই দাম বাড়ানোর ফলে বিশেষ করে তরুণ প্রজন্ম, মানে যারা নতুন করে ধূমপান শুরু করার কথা ভাবছে, তারা হয়তো দুবার ভাববে। দ্বিতীয় কারণটা অবশ্যই রাজস্ব।
হ্যাঁ, সেটা তো থাকবেই।
তামাক শিল্প থেকে সরকার বছরে সাত হাজার কোটি টাকারও বেশি রাজস্ব আয় করে। এই নতুন করের ফলে যে অতিরিক্ত টাকাটা আসবে, সেটা স্বাস্থ্যখাত আর তামাক বিরোধী প্রচারেই খরচ করার পরিকল্পনা আছে।
ও, মানে তামাক থেকে পাওয়া টাকা দিয়েই তামাকের বিরুদ্ধে লড়াই।
ঠিক তাই। এটা একটা ক্লোজড লুপ সিস্টেম তৈরির চেষ্টা, যা আমার মতে খুবই প্রশংসার যোগ্য। তাছাড়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর নীতির দিকেও এটা একটা বড় পদক্ষেপ।
আচ্ছা, তার মানে শুধু সিগারেট নয়, অন্যান্য তামাকজাত দ্রব্যের ক্ষেত্রেও দাম বাড়ছে, যেমন ধরুন পান মশলা।
হ্যাঁ, আর পান মশলার ক্ষেত্রে সরকার কর ফাঁকি রুখতে একটা মানে অসাধারণ বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নিয়েছে।
ও, সেটা কিরকম?
আগে কোম্পানিগুলো যত উৎপাদন দেখাতো, তার ওপর কর দিত। এতে হিসেব কম দেখানোর একটা সুযোগ থাকত।
হুম
ফাঁক ছিল একটা। নেওয়া হবে কারখানার মোট উৎপাদন ক্ষমতার উপর।
মানে ফ্যাক্টরি কতটা বানাতে পারে তার ভিত্তিতে।
একদম, কতটা তারা বানাচ্ছে বা বিক্রি করছে তার উপর নয়। এতে কর ফাঁকি দেওয়ার রাস্তাটাই প্রায় বন্ধ হয়ে গেল।
বাহ, এটা তো দারুণ একটা চাল। মানে আপনি বানানোর ক্ষমতা রাখেন, তাই আপনাকে কর দিতেই হবে।
ঠিক।
কিন্তু এর কি কোনো ঝুঁকি নেই? যেমন মানুষ হয়তো সস্তা আরও ক্ষতিকারক বিড়ির দিকে ঝুঁকে পড়ল বা কালোবাজারি বেড়ে গেল।
ঝুঁকি তো আছেই। সস্তা বিকল্প বা চোরাই সিগারেটের বাজার বাড়ার একটা আশঙ্কা থেকেই যায়। সরকারকে এই দিকটাতেও খুব কড়া নজর রাখতে হবে।
হুম নীতির সাফল্য অনেকটাই সেটার উপর নির্ভর করবে।
অবশ্যই।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, সরকারের এই নতুন কর নীতি একদিকে জনস্বাস্থ্য রক্ষার একটা শক্তিশালী হাতিয়ার,
আর অন্যদিকে দেশের কোষাগার ভরানোর একটা সুচিন্তিত উপায়। দুটো লক্ষ্যই একসঙ্গে পূরণ করার একটা চেষ্টা।
একদম।
তবে দিনের শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
কি সেটা?
এই যে দাম বাড়ল, এর ফলে ধূমপায়ীর সংখ্যা কি সত্যি কমবে, নাকি আসক্তির কারণে একজন মানুষ তার আয়ের একটা বড় অংশ এর পিছনে খরচ করতে বাধ্য হবে, যার সরাসরি প্রভাব পড়বে তার পরিবারের স্বাস্থ্য বা শিক্ষার বাজেটের ওপর?
এই সামাজিক ভারসাম্যটা রক্ষা করাই হবে এই নীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
একদম ঠিক, এটাই দেখার বিষয়।
Subscribe to Saikat Laha for more videos like this. Tata!